এই লাইটটির কোড নাম্বার হচ্ছে STL 805। এইটার পাইকারি দাম হচ্ছে 50 টাকা। 801, এইটার পাইকারি প্রাইস হচ্ছে মাত্র 160 টাকা। ডবল ব্যাটারি AC-DC LED লাইটটি, এই পাশে একটা ব্যাটারি থাকবে এবং এই পাশেও আরও একটা ব্যাটারি থাকবে, দুই দিকে দুইটা ব্যাটারি থাকবে, যার কারণে বিদ্যুৎ চলে গেলেও এটা 3 থেকে 4 ঘন্টা পর্যন্ত কিন্তু আপনাদেরকে সাপোর্ট দিবে। 60 ওয়াট মানে একটা বিশাল আলোর ব্যাপার। মাত্র 215 টাকা দিতে পারবেন, মাত্র 71 টাকা পাইকারি। মার্কেট থেকে যদি কিনেন সেটা আপনার কেনা পড়ে মিনিমাম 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 300 থেকে 350 টাকা। আর আমাদের কাছ থেকে এইটা পাইকারি দাম 112 টাকা। পাইকারি নেবার শর্ত হচ্ছে যে কোনো লাইট মিনিমাম 6 পিস করে নিতে হবে আর 3000 টাকার উপরে লাইট নিতে হবে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশের সর্বনিম্ন দামে লাইট নিতে পারবেন। হ্যাঁ, শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল আমাদের অঙ্গীকার হচ্ছে মধ্যস্বত্বভোগী সরিয়ে ভোক্তার হাতে সর্বনিম্ন দামে তার প্রয়োজনীয় পণ্যটি পৌঁছানো। এই ক্ষেত্রে আমরা সর্বপ্রথম শুরু করেছি ছাতা দিয়ে, যেন ছাতাটি আমরা সরাসরি খুচরা কাস্টমারদের কাছে পৌঁছে দিতে পারি এবং এইটার প্রাইস আপনাদেরকে জানিয়ে দিতে পারি। অবশ্যই ভিডিওটি আপনারা না টেনে শেষ পর্যন্ত দেখবেন, কারণ লাইট তো প্রত্যেকটি পরিবারের দরকার। মাত্র 3000 টাকার লাইট আপনি যদি নেন সেটাই আপনি পাইকারি দামে নিতে পারবেন। আজকে আমরা যে 5 প্রকারের লাইট আপনাদেরকে দেখাবো, একটা হচ্ছে AC-DC লাইট, আমাদের 6 মাসের গ্যারান্টি টি সিরিজ LED লাইট। এইটা একেবারে 5 ওয়াট থেকে 5, 10, 15, 20, 25, 30, 60, 65, একদম এই 65 ওয়াট পর্যন্ত কিন্তু আমাদের কাছে সিরিজ থাকবে। এটা হচ্ছে আমাদের 6 মাসের গ্যারান্টি কোয়ালিটি লাইট। এরপরে আমরা 3 নম্বরে যেই প্রোডাক্টটি আপনাদেরকে আজকে প্রাইস দিব এবং আপনাদের কাছে খুচরা সেলস করার জন্য, খুচরা এবং পাইকারি সেলস করার জন্য দেখাবো, সেটা হচ্ছে আমাদের 6 মাসের Sharif diamond A series LED light. এরপরে আমাদের 1 বছরের গ্যারান্টি হচ্ছে আমাদের লাবিব, এবং সর্বশেষে দেখতে পাচ্ছেন আমাদের 2 বছরের গ্যারান্টি কোয়ালিটি LED লাইট বুশরা। এটা আমাদের কাছে 5 ওয়াট, 10 ওয়াট এবং 20 ওয়াটের লাইটটি অ্যাভেলেবল থাকবে। তো চলেন আমরা লাইটগুলো কথা না বাড়িয়ে কোন লাইটটির কী দাম খুব অল্প সময়ের মধ্যে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আপনারা সারা বাংলাদেশে হাটে বাজারে ভ্যানে করে হোক, অটো গাড়িতে করে হোক, সিএনজিতে করে হোক, 300 টাকার AC-DC LED লাইট পাচ্ছেন মাত্র 100 টাকায়। এই প্রচারে যে লাইটটি আপনাদের কাছে বিক্রি করে সেই লাইটটি হচ্ছে এই AC-DC LED লাইট, যেই লাইটটি বিদ্যুৎ থাকলেও জ্বলে, আবার বিদ্যুৎ চলে গেলেও 1 থেকে 1.5 ঘন্টা পর্যন্ত জ্বলে। এই লাইটটি আপনারা সাধারণত খুচরা কিনে থাকেন মিনিমাম 100 টাকায়। আমাদের এই লাইটটির কোড নাম্বার হচ্ছে STL 805। এই লাইটটির কোড নাম্বার হচ্ছে STL 805। এটার পাইকারি দাম হচ্ছে 50 টাকা। যারা পাইকারি নেবার শর্ত হচ্ছে যে কোনো লাইট মিনিমাম 6 পিস করে নিতে হবে আর 3000 টাকার উপরে লাইট নিতে হবে। যে কোনো লাইট মিনিমাম 6 পিস করে নিতে হবে, 3000 টাকার উপরে লাইট কিনলেই আপনি পাইকারি দামে নিতে পারবেন। এইটা বাদে যারা খুচরা নিতে চাচ্ছেন 1 পিস, 2 পিস, 5 পিস, খুচরা নেবার শর্ত হচ্ছে মিনিমাম 300 টাকার লাইট যদি আপনি কিনেন তাহলে আমাদের কাছ থেকে আপনি খুচরা লাইট কিনতে পারবেন। সেই ক্ষেত্রে যদি শোরুমে এসে নেন আমাদের, তাহলে 10% সার্ভিস চার্জ দিতে হবে পাইকারি দামের থেকে। যেমন এই লাইটটির পাইকারি দাম 50 টাকা, খুচরায় নিতে পারবেন মাত্র 55 টাকায়। আর যদি অনলাইনে আপনারা কেউ অর্ডার দিয়ে নিতে চান, 300 টাকার উপরে লাইট কিনলে অনলাইনেও আপনি অর্ডার দিতে পারবেন। সেই ক্ষেত্রে তখন এই লাইটটির প্রাইস পড়বে 20% সার্ভিস চার্জ দিতে হবে, অর্থাৎ 50 টাকার এই লাইটটি মাত্র 60 টাকা দিয়ে আপনি আমাদের কাছ থেকে খুচরাই কিনতে পারবেন। তো চলেন, এই সিস্টেমেই আপনি সমস্ত লাইট কিনতে পারবেন। আমি সমস্ত লাইটগুলোর পাইকারি দাম আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। 2 নম্বরে এইটি হচ্ছে একটা AC-DC LED লাইট। এই লাইটটি হচ্ছে ভিতরে পেন্সিল ব্যাটারি, 1200 mAh এর একটা ব্যাটারি হবে। এইটা হচ্ছে আপনার এই যে কারেন্টে আপনার 12 ওয়াটের আলো দেবে, অনেক আলো দিবে, এটা 12 ওয়াটের আলো দিবে। ভিতরে যে ব্যাটারিটি থাকবে এইটি 1.5 থেকে 2 ঘন্টা পর্যন্ত আপনাকে বিদ্যুৎ ব্যাকআপ দেবে, অর্থাৎ বিদ্যুৎ না থাকলে 1.5 থেকে 2 ঘন্টা পর্যন্ত এটা জ্বলবে। এবং এটা হচ্ছে সার্কিটের একটা লাইট এবং বাজারে সিঙ্গেল ব্যাটারির সব থেকে উন্নত মানের নন-গ্যারান্টি LED লাইট এইটার আমাদের পাইকারি প্রাইস হচ্ছে মাত্র 160 টাকা। এইটার কোড নাম্বার হচ্ছে STL 801। এটার কোড নাম্বার হচ্ছে STL 801। এইটার পাইকারি প্রাইস হচ্ছে মাত্র 160 টাকা। ডবল ব্যাটারি একটা AC-DC LED লাইট, যেটা আপনারা যে লাইটগুলো ব্যবহার করেন সাধারণত AC-DC LED লাইট জ্বালালে হয় কি, যে একটা AC-DC LED লাইট জ্বালিয়েছেন ওটার আলো একটু কম থাকে, যার কারণে রুমের মধ্যে পর্যাপ্ত আলো না থাকার কারণে আপনাদেরকে একটু আলোর স্বল্পতায় ভুগতে হয়। তাদের জন্য এই ডবল ব্যাটারি AC-DC LED লাইটটি, এইটা আপনার হচ্ছে যখন ইসে থাকবে আপনার এসিতে জ্বলবে, অর্থাৎ কারেন্টে জ্বলবে, তখন এইটাতে প্রায় আপনি 20 ওয়াটের একটা আলো পাবেন। আর যখন এটা ডিসিতে জ্বলবে তখন আপনি এটাতে প্রায় 8 থেকে 10 ওয়াটের একটা আলো পাবেন। তো এইটা আপনাদের কেনা পড়বে। এটা কিন্তু ডবল ব্যাটারি, এই পাশে একটা ব্যাটারি থাকবে এবং এই পাশেও আরও একটা ব্যাটারি থাকবে, দুই দিকে দুইটা ব্যাটারি থাকবে, যার কারণে বিদ্যুৎ চলে গেলেও এটা 3 থেকে 4 ঘন্টা পর্যন্ত কিন্তু আপনাদেরকে সাপোর্ট দিবে, অর্থাৎ বিদ্যুৎ না থাকলেও 3 থেকে 4 ঘন্টা পর্যন্ত আপনার জ্বলবে। এই লাইটটার পাইকারি দাম হচ্ছে মাত্র মাত্র 225 টাকা। এইটার কোড নাম্বার হচ্ছে STL 802। এইটার কোড নাম্বার হচ্ছে STL 802। আপনাদেরকে যে লাইটটা দেখাচ্ছি এইটা হচ্ছে গ্যারান্টি কোয়ালিটি, 1 বছরের গ্যারান্টি AC-DC LED লাইট। এটা হচ্ছে 1 বছরের গ্যারান্টি AC-DC LED লাইট। এইটার কোড নাম্বার হচ্ছে 803, লাইটটার নাম হচ্ছে আলো স্টার। আগে যে তিনটি লাইট দেখিয়েছি ওইটার কিন্তু আমরা কোনো গ্যারান্টি দিব না, নন গ্যারান্টি। আর এই লাইটটা আমাদের কাছে 1 বছরের গ্যারান্টি পাবেন। বাজার থেকে যদি আপনি 1 বছরের গ্যারান্টি একটা AC-DC LED লাইট কিনেন, মিনিমাম আপনাকে 700 টাকা থেকে 900 টাকায় কিনতে হয়। আর আমাদের এই লাইটটার পাইকারি দাম হচ্ছে 340 টাকা, মাত্র 340 টাকা, 1 বছরের গ্যারান্টি সহ পাবেন। এইটা আপনি বিদ্যুতে যখন জ্বালাবেন 20 ওয়াটের, 15 থেকে 20 ওয়াটের একটা আলো দেবে। আর আমাদের AC-DC সব থেকে বেটার যে লাইটটি সেটা আমরা এখন দেখাচ্ছি আপনাকে। এইটা হচ্ছে কোড নাম্বার STL 804, লাইটটার নাম হচ্ছে গ্র্যান্ড AC-DC LED লাইট। আমরা 1 বছরের গ্যারান্টি সহ আপনাকে দিব। এই লাইটটি যখন এরকমে যখন জ্বলবে তখন এইটা 20 ওয়াটের একটা আলো দিবে, 20 ওয়াটের একটা পর্যাপ্ত আলো দিবে। আর যখন এইটা আপনার ডিসি মোডে যখন আপনি চালাবেন, অর্থাৎ বিদ্যুৎ না থাকলেও এইটা 15 ওয়াটের একটা আলো দেবে, বিদ্যুৎ না থাকলেও 15 ওয়াটের একটা আলো দিবে এবং ব্যাটারি সার্ভিস দিবে কিন্তু 2 থেকে 3 ঘন্টা, আপনাকে বিদ্যুৎ না থাকলেও 2 থেকে 3 ঘন্টা জ্বলবে। আর আমরা 1 বছরের গ্যারান্টি দিব, 1 বছরের মধ্যে কেটে গেলে, নষ্ট হয়ে গেলে, ব্যাটারি যদি বসে যায়, আমরা কিন্তু এটা আপনাকে চেঞ্জ করে দিব। এইটা কোড নাম্বার হচ্ছে STL 804, এইটার পাইকারি দাম হচ্ছে 395 টাকা। এবারে আপনাদেরকে আমরা যেটা দেখাচ্ছি এটা হলো আমাদের টি সিরিজ LED লাইট, যেটা আপনারা আমাদের কাছে 6 মাসের গ্যারান্টি সহ নিতে পারবেন। এইটার যে 5 ওয়াটের লাইটটি আছে, 5 ওয়াট, এটার আমাদের কোড নাম্বার হচ্ছে 601। এটা কোড নাম্বার হচ্ছে 601, 5 watt Sharif gold T series LED light, 6 মাসের গ্যারান্টি সহ। এই লাইটটার পাইকারি দাম মাত্র মাত্র 39 টাকা। 10 ওয়াটের আমাদের পাওয়ার কিং LED লাইট, এটাও 6 মাসের গ্যারান্টি সহ, এটা 6 মাসের গ্যারান্টি মাল। 10 ওয়াট মানে 10 ওয়াটেরই একটা আলো দিবে। আপনি এইটা 10 ওয়াটে যেটা আলোটা পাবেন, বাজার থেকে যেগুলো আপনারা 50 টাকা 100 টাকা দিয়ে যেগুলো কিনেন, এটার থেকে কম আলো পাবেন। তো 10 ওয়াটের এই লাইটটা, এটার কোড নাম্বার হচ্ছে 602, শরীফ গোল্ড অথবা পাওয়ার কিং 10 ওয়াট LED লাইট, এইটার প্রাইস হচ্ছে মাত্র 44 টাকা। কোড নাম্বার হচ্ছে STL 602। এরপরে আপনাদেরকে দেখাচ্ছি আমাদের 15 ওয়াটের লাইটটা, যেটা আপনারা জ্যোতি অথবা শরীফ গোল্ড ব্র্যান্ডে পাবেন। 15 watt T series LED light, এইটার পাইকারি প্রাইস হচ্ছে মাত্র 47 টাকা, মাত্র 47 টাকা। এটা হচ্ছে আমাদের 20 ওয়াট 6 মাসের guarantee quality T series LED light. এইটা একটা পর্যাপ্ত আলো দিবে আপনাকে, 20 ওয়াটে একটা পর্যাপ্ত আলো দিবে। বাজারের 20 ওয়াট আর আমাদের এই গ্যারান্টি কোয়ালিটি 20 ওয়াট কিন্তু এক না। আমাদের এই ব্র্যান্ডটা কিন্তু আমরা প্রায় 20 বছর যাবত সারা বাংলাদেশে প্রোভাইড করছি একই নামে, 6 মাসের গ্যারান্টি সহ। এইটা হচ্ছে আপনাদের প্রাইস পড়বে, কেনা পড়বে, এটার কোড নাম্বার হলো STL 604, 20 watt Sharif gold T series LED light. এটার পাইকারি দাম মাত্র হচ্ছে 63 টাকা, পাইকারি দাম মাত্র 63 টাকা। আপনি যদি খুচরা শোরুমে এসে নেন দাম পড়বে 70 টাকা, অনলাইনে নিলে পড়বে 76 টাকা, কিন্তু 6 মাসের গ্যারান্টি সহ। 30 ওয়াট LED লাইট, এইটা 30 ওয়াট, 30 ওয়াট একটা LED লাইট, এইটা আমাদের 6 মাসের গ্যারান্টি সহ, এটার পাইকারি প্রাইস হচ্ছে মাত্র 87 টাকা। আমাদের 60 ওয়াট একটা LED লাইট, 60 ওয়াট, এটা হচ্ছে বেঞ্চ নামে, এটা কিন্তু ফুল চায়না বডি। 60 ওয়াট মানে এটা একটা বিশাল আলো আপনাকে দিবে 60 ওয়াটে, এটা একটা বিরাট কোয়ালিটির আলো দিবে। তো এটা 60 ওয়াটে আপনার দাম পড়বে হচ্ছে এটা মাত্র 215 টাকা, 215 টাকা এটা হচ্ছে পাইকারি দাম, 215 টাকা এটা হচ্ছে পাইকারি দাম। মার্কেট থেকে আপনি 900 থেকে 1400 টাকা পর্যন্ত যেই লাইটটা কিনেন, এটা হলো সেই 65 ওয়াট LED লাইট। আমাদের প্রাইস মাত্র 215 টাকা, 6 মাসের গ্যারান্টি সহ। 6 মাসের মধ্যে কেটে গেলে কিন্তু আমরা আমাদের কাছে এক্সচেঞ্জ করে নিতে পারবেন, চেঞ্জ করে নিতে পারবেন। এরপরে আমাদের যেটা আমরা খুবই উন্নত মানের একটা লাইট করেছি, যেই লাইটটা হচ্ছে একটা দারুণ একটা 65 ওয়াট LED লাইট। 65 ওয়াটের মধ্যে আপনি জাস্ট দেখেন, 65 ওয়াটের মধ্যে এইটা 65 ওয়াটে কি পর্যাপ্ত পরিমাণ আলো, মানে একটা লাইটে পুরা রুমটাই পরিবর্তন হয়ে গেছে। এই লাইটটা আপনারা আমাদের কাছ থেকে কিনতে পারবেন। এটার কোড নাম্বার হলো STL 607, 65 watt, Sharif gold T series LED light, 6 মাসের গ্যারান্টি সহ পর্যাপ্ত আলো, বিশাল আলো দিয়ে এই লাইটটার প্রাইস মাত্র 400 টাকা। এরপরে আমরা যেই মডেলটি আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে আমাদের 6 মাসের গ্যারান্টি কোয়ালিটি। এটা হচ্ছে শরীফ ডায়মন্ড, এটা হলো আমাদের 5 ওয়াট LED লাইট, এটা হলো 6 মাসের গ্যারান্টি পাবেন। 6 মাসের গ্যারান্টি 5 ওয়াটের আপনার 6 মাসের গ্যারান্টি সহ 5 ওয়াটের দাম পড়বে হচ্ছে আপনার 47 টাকা। 6 মাসের গ্যারান্টি সহ 5 ওয়াটের দাম পড়বে হচ্ছে 47 টাকা। এরপরে হচ্ছে 10 ওয়াট, 10 ওয়াটের আপনার হচ্ছে 10 ওয়াটের LED লাইট, 10 ওয়াটের দাম পড়বে হচ্ছে মাত্র 55 টাকা। 10 ওয়াটের দাম পড়বে মাত্র হচ্ছে 55 টাকা। এইটার কোড নাম্বার হচ্ছে STL 302, আর 5 ওয়াটের কোড নাম্বার হলো STL 301। এটা হচ্ছে আমাদের 10 ওয়াট LED লাইট। এরপরে আমরা যেটা দেখাচ্ছি আপনাদেরকে সেটা হচ্ছে 15 ওয়াট। এগুলো কিন্তু সবগুলো 6 মাসের গ্যারান্টি সহ, 6 মাসের গ্যারান্টি সহ 15 ওয়াট একটা যদি আপনি বাজার থেকে এইটা এক বছর চলবে, এক বছরের একটা লাইট যদি কিনতে যান মিনিমাম আপনাকে কিনতে হবে কত টাকায়? মিনিমাম কিনতে হবে আপনাকে 250 থেকে 300 টাকায় আপনাকে 15 ওয়াটের লাইটটা কিনতে হবে। তো আমাদের এই লাইটটা, যে 15 ওয়াট লাইটটা, এই যে 15 ওয়াট লাইটটা 6 মাসের গ্যারান্টি দিয়ে দিব আমরা আপনাদেরকে। এইটা 6 মাসের মধ্যে কেটে গেলে নতুন পাবেন, দাম মাত্র 67 টাকায় আমাদের কাছে নিতে পারবেন, মাত্র 67 টাকায় আমাদের কাছে নিতে পারবেন 15 ওয়াটটা। এরপরে রয়েছে হচ্ছে 20 ওয়াট একটা LED লাইট, 20 ওয়াট একটা LED লাইট, এইটা আমাদের কাছে 6 মাসের গ্যারান্টি কোয়ালিটিটা আপনারা আমাদের কাছে কিনতে পারবেন মাত্র হচ্ছে 6 মাসের 20 ওয়াট LED লাইট, 6 মাসের গ্যারান্টি সহ, একদম full China body, full China body, নিচে পিপিটি, উপরে পিসি দিয়ে, ভিতরে খুব উন্নত মানের সার্কিট দিয়ে 1 বছরের গ্যারান্টি কোয়ালিটি একটা লাইট, কিন্তু আমরা দিচ্ছি হলো 6 মাসের গ্যারান্টি। আমাদের কাছে এই লাইটটা 20 ওয়াট কিনতে পারবেন মাত্র 71 টাকা পাইকারি।
30 ওয়াট, 30 ওয়াট যে 6 মাসের গ্যারান্টি LED লাইট। আপনার যাদের রুম একটু বড়, যাদের রুম একটু বড় অথবা শপ একটু বড় অথবা বারান্দাটা একটু বড়, একটু বেশি আলো দরকার, তারা এই লাইটটা ব্যবহার করতে পারবেন। এইটা আপনাদের কেনা পড়বে হচ্ছে 120 টাকা। কোড নাম্বার হলো STL 305। প্রতিটি লাইটের কোড কিন্তু স্ক্রিনে দেওয়া থাকবে, প্রতিটি লাইটের কোড, এটার পাইকারি দাম এবং এটার শোরুম খুচরা প্রাইস কত এবং অনলাইনে অর্ডার দিলে প্রাইস কত হবে। অর্থাৎ শোরুমে প্রাইস পাইকারি দামের থেকে 10% বেশি সার্ভিস চার্জ, আর অনলাইনে অর্ডার দিলে পাইকারি দামের থেকে 20% সার্ভিস চার্জ খুচরার জন্যে। আর যারা পাইকারি নেবেন সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি নিতে পারবেন। সেই ক্ষেত্রে আমাদেরকে অর্ডার দিয়ে আপনাকে টাকা ব্যাংক করে দিতে হবে, তাহলে আমরা পাঠিয়ে দিব। আমরা কিন্তু কোনো ক্যাশ অন ডেলিভারিতে পাইকারি দেই না। আপনি খুচরা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, পাইকারি কিন্তু আপনি ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন না। পাইকারিতে আপনাকে নিতে হবে, সরাসরি আপনি ব্যাংকে টাকা পাঠিয়ে দিবেন, আমরা আপনাদের এখান থেকে ট্রান্সপোর্টে কার্টুন করে মাল সুন্দর করে বুক করে দিব। এরপরে আমাদের 1 বছরের গ্যারান্টি কোয়ালিটি, এই ব্র্যান্ডের নাম হচ্ছে Labib Sharif energy saving lamp company, আমাদের নিজস্ব প্রোডাক্ট। এগুলা কিন্তু এই যে Sharif energy saving lamp company আমাদের নিজস্ব প্রোডাক্ট। এই যে Sharif energy saving lamp company, আমাদের কিন্তু এগুলো সব নিজস্ব প্রোডাক্ট। 5 ওয়াট 1 বছরের গ্যারান্টি কোয়ালিটি LED লাইট। এটার কোড নাম্বার হচ্ছে STL 201, STL 201। লাইটের নাম হচ্ছে 5 watt Labib AC A series LED light. এইটা হলো 5 ওয়াটের লাইট। দেখেন কি পরিমাণ পর্যাপ্ত আলো, কারণ এটা হলো 1 বছরের গ্যারান্টি LED লাইট। এইটা 1 বছরের গ্যারান্টি 5 ওয়াটেরটা আমাদের পাইকারি দাম হচ্ছে মাত্র 74 টাকা। 5 ওয়াটের দাম হচ্ছে মাত্র 74 টাকা। কোড নাম্বার হলো STL 201। 10 ওয়াটের কোড নাম্বার হচ্ছে STL 202। এটা হচ্ছে 1 বছরের guarantee LED light. Guarantee quality না, আমরা গ্যারান্টি দিয়ে দিব। আর যে প্রাইসগুলো আপনাদেরকে বলছি এটা গ্যারান্টি সহই বলছি। এই যে 1 বছরের আপনার হচ্ছে প্রাইস হলো, এটার প্রাইস হলো 1 বছরের 10 watt Labib A series AC LED light, এইটার প্রাইস হচ্ছে মাত্র 80 টাকা। 10 ওয়াটেরটার প্রাইস হচ্ছে মাত্র 80 টাকা, 1 বছরের গ্যারান্টি সহ পাবেন। আপনি বাজার থেকে কিন্তু 1 বছরের গ্যারান্টি যে কোনো ব্র্যান্ডের কোম্পানির একটা লাইট কিনতে যাবেন, আপনার কাছে মিনিমাম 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 দাম নাই হচ্ছে 220 থেকে 250 টাকা। এরপরে আপনাদেরকে দেখাচ্ছি 15 watt A series LED light, 1 বছরের গ্যারান্টি লাবিব। এটা কোড নাম্বার STL 203। এটার কোড নাম্বার হচ্ছে 203, STL 203, 15 watt Labib, 15 watt Labib A series LED light, 1 বছরের গ্যারান্টি। এইটার পাইকারি প্রাইস হচ্ছে মাত্র 97 টাকা। খুচরা শোরুমে এসে নিলে প্রাইস মাত্র 107 টাকা। সব থেকে বেশি ব্যবহৃত হয় আমাদের বাংলাদেশে সেটা হচ্ছে 20 ওয়াটের LED লাইটটা, তারপরেই 15 ওয়াট। সেই 20 ওয়াটের LED লাইটটা 1 বছরের গ্যারান্টি আমাদের কাছে কিনতে পারবেন মাত্র 112 টাকায়। মার্কেট থেকে যদি কিনেন সেটা আপনার কেনা পড়ে মিনিমাম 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 300 থেকে 350 টাকা। আর আমাদের কাছ থেকে এইটা পাইকারি দাম 112 টাকা, যদি আমাদের শোরুমে এসে নেন কেনা পড়বে আপনার মাত্র 124 টাকা। অর্থাৎ তিনটা লাইট কিনবেন একটা লাইটের দামে, বাজারে যেটা একটা লাইটের দাম 350 টাকা, আর আমাদের তিনটা কিনবেন 336 টাকায়। এক বছরের গ্যারান্টি থাকবে, যদি এক বছরের মধ্যে কেটে যায় তাহলে কিন্তু আমরা চেঞ্জ দিব। এরপরে আমাদের যেটা দেখতে পাচ্ছেন 30 ওয়াট, 30 ওয়াট লাবিব, 30 ওয়াট লাবিব এ সিরিজ, এক বছরের guarantee LED light, code number হচ্ছে STL 205, 205। দেখেন 30 ওয়াট কি পরিমাণ আলো, একটা হিউজ আলো পাবেন লাইটটাতে। এই লাইটটার প্রাইস আপনাদের কেনা পড়বে মাত্র 138 টাকা। যে লাইটটা বাজার থেকে কিনতে গেলে আপনাকে 550-600 টাকায় কিনতে হতো, সেটা আপনি এক বছরের গ্যারান্টি সহ কিনতে পারবেন মাত্র 138 টাকায়। কোড নাম্বারটা মনে রাখবেন, অবশ্যই আপনি লাইট নিতে আসলে আমাদের জাস্ট কোড নাম্বারটা বললে হবে। এবারে আপনাদেরকে দেখাচ্ছি আমাদের 2 বছরের গ্যারান্টি কোয়ালিটি, সেটা ব্র্যান্ডের নাম হচ্ছে আমাদের বুশরা। আমাদের বুশরা হচ্ছে 2 বছরের গ্যারান্টি কোয়ালিটি LED লাইট। এটা হচ্ছে শরীফ এনার্জি সেভিং ল্যাম্প কোম্পানির 2 বছরের গ্যারান্টি কোয়ালিটি না, আমরা গ্যারান্টি দিয়ে দিব, 2 বছরের গ্যারান্টি আপনাদেরকে দিয়ে দিব। যারা শোরুম থেকে এসে নিচ্ছেন, একটা কমেন্ট পড়েছে, আমি গতকালকে একটা লাইটের ভিডিও দিয়েছিলাম, ওইখানে দেখলাম যে আমাদের কাছ থেকে আপনারা চেঞ্জ পাবেন কিভাবে। দেখেন আমরা গ্যারান্টি যেটা বলছি এটার মধ্যে কাটবে না, যদি কাটে আমাদের বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে অধিকাংশ জায়গাতেই আমাদের ডিস্ট্রিবিউটার পয়েন্ট আছে, আবার হয়েও যাবে, আপনারা সেখান থেকে চেঞ্জ করে নিতে পারবেন। যারা সরাসরি শোরুমে থেকে কিনছেন তারা শোরুম থেকে এসেও চেঞ্জ করে নিতে পারবেন। 2 বছরের, এটা হলো 2 বছরের বুশরা 5 ওয়াট LED লাইট, এইটা আপনাদের 2 বছরের গ্যারান্টি কোয়ালিটি, কোড নাম্বার হচ্ছে STL 101। এইটা আপনাদের পাইকারি কেনা পড়বে মাত্র 87 টাকা, এটা পাইকারি কেনা পড়বে মাত্র 87 টাকা। এরপরে আমরা যেটা দেখাচ্ছি 10 ওয়াটেরটা, 10 ওয়াটের 2 বছরের গ্যারান্টি কোয়ালিটি LED লাইট, এটার কোড নাম্বার হচ্ছে STL 102, 10 watt বুশরা, এইটার প্রাইস হচ্ছে 117 টাকা, পাইকারি হচ্ছে 117 টাকা। এরপরে দেখাচ্ছি আপনাদেরকে 2 বছরের গ্যারান্টি কোয়ালিটি বুশরা 20 ওয়াট LED লাইট, এই লাইটটি 2 বছরের গ্যারান্টি আমরা দিয়ে দিব। এইটার প্রাইস হচ্ছে 100, কোড নাম্বার STL 104, আর এটার প্রাইস হচ্ছে 172 টাকা, 2 বছরের গ্যারান্টি। আলো দেখেছেন? ভিডিও শেষে আবারও বলে দিচ্ছি, পাইকারি নেবার শর্ত হচ্ছে যে কোনো লাইট আমাদের কাছ থেকে মিনিমাম 6 পিস নিতে হবে। মিনিমাম 3000 টাকার লাইট আমাদের কাছ থেকে কিনলে আপনি পাইকারি দামে নিতে পারবেন। আর 1 পিস, 2 পিস, 4 পিস, 6 পিস, 10 পিস যারা নেবেন তারা নিতে পারবেন, খুচরা নিতে পারবেন। খুচরা মিনিমাম 300 টাকার উপরে লাইট কিনলেই আমাদের কাছে খুচরা নিতে পারবেন। সেই ক্ষেত্রে পাইকারি দামের থেকে 10% সার্ভিস চার্জ দিতে হবে আমাদের শোরুমে এসে নিলে। আর যদি আপনি অনলাইনে আমাদের পেজ থেকে, আমাদের ইউটিউব চ্যানেল থেকে আপনি যদি অর্ডার দিতে চান, সেখান থেকে অনলাইনে আমাদের ওয়েব পেজ থেকে যদি আপনি অর্ডার দিতে চান, আপনি অর্ডার দিতে পারবেন। সেই ক্ষেত্রে 20% সার্ভিস চার্জ আপনাকে দিতে হবে এবং ডেলিভারি চার্জ আলাদা আপনাকে পরিশোধ করতে হবে। আমাদের এখানে যারা আসতে চাচ্ছেন সরাসরি, আমাদের শোরুমের ঠিকানা বাংলাদেশের সর্ববৃহৎ ছাতার শোরুম এবং লাইটের শোরুম শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, 11/2 অভয় দাস লেন, টিকাটুলি, অভিসার সিনেমা হলের পিছে যে রাস্তাটি গিয়েছে, অর্থাৎ আপনার মতিঝিল থেকে আসার পথে মতিঝিল থেকে এসে কামরুন্নেসা স্কুলের দিকে যে রাস্তাটি গিয়েছে, ওই রাস্তার 100 গজ সামনে আসলেই প্রশান্ত টাওয়ারের অপোজিটে ঢাকা পেট ক্লিনিক যে বিল্ডিং অবস্থিত, ওই বিল্ডিংয়েরই তৃতীয় তলায় আমাদের এই শোরুমটি অবস্থিত। এখানে এসে আপনারা সরাসরি পাইকারি অথবা খুচরা আপনারা লাইটগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের শোরুম খোলা থাকছে সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। তো ছাতাতে আপনাদের যে পরিমাণ আলোড়ন ছিল, যে পরিমাণ সাড়া ছিল, যে পরিমাণ উদ্দীপনা ছিল, আশা করছি লাইটেও আপনারা সেই পরিমাণ আমাদেরকে উদ্দীপনা দেখাবেন, সাড়া দেখাবেন, সহযোগিতা দেখাবেন। তাহলে লাইট সহ আমরা আরও অসংখ্য পণ্য এইভাবে বাংলাদেশের সর্বনিম্ন দামে আপনাদেরকে পাইকারি দিব এবং এইভাবে মাত্র 10% সার্ভিস চার্জ নিয়ে আপনাদেরকে খুচরা দেবার উদ্যোগ গ্রহণ করব ইনশাল্লাহ। আপনাদের দোয়া এবং সহযোগিতা কামনা করে আজকের মতন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল ছাতার শোরুম, 11/2 অভয় দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল 01896171473 অথবা 01896171475। আমাদের ছাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আরকে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আরকে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে 50 গজ সামনে আসলেই আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় 11/2 এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে 50 গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।